আমাদের গার্মেন্টস শ্রমিকরা যারা আছেন, তারা কারখানায় যখন কাজ করেন তখন তাদেরকে বেশি পরিমাণে পানি খেতে দেওয়া হয় না, মানে পর্যাপ্ত পরিমাণে পানি খেতে দেওয়া হয় না। কারণ সে যদি 3-4 বার বাথরুমে যায়, তাহলে যে সময়টা তার লাগে সেই সময়টাতে সে অনেকগুলো পণ্য উৎপাদন করতে পারে। সেজন্য তাকে পানি খেতে দেওয়া হয় না এবং তার কারণে সে কিন্তু ইউরিন ইনফেকশনে ভোগে, তার কিডনির সমস্যা হয় এবং তারা অনেক ধরনের তাদের চর্মরোগ হয়। হ্যাঁ? তো এখন এই যে এই নারীকে মানে যদি শিক্ষিত করতে হয়, তাহলে তো একজন নারীকে শিক্ষিত করা মানে তার বাবা মাকেও তো আসলে এই বিষয়ে শিক্ষিত হতে হবে। এখন সেটা কিভাবে হবে সেটা আমরা নির্ধারণ করতে পারি। আমরা মানে স্কুলে একটা স্বাস্থ্য বা হেলথ ক্লাস হতে পারে, অথবা স্কুলগুলোর জন্য একটা মেডিকেল টিম থাকতে পারে। মানে কিভাবে এটা নীতি নির্ধারণীরা অবশ্যই ঠিক করবেন, কিন্তু এই জায়গাটায় কিন্তু আপনাকে এনলাইট হতেই হবে। আর না হলে আপনার কন্যাটা আপনার চোখের সামনে কিন্তু এরকম একটা শুধুমাত্র আপনার একটা সাধারণ মানে অবহেলার কারণে সে কিন্তু মৃত্যুর পথে যেতে পারে।